Good morning friends. তো এখন সকাল সাতটা বাজে, সবাই ঘুম থেকে উঠলাম। তো চলুন কোনো কাজ করে নিই সকালে। আজকে শুক্রবার, জুম্মার দিন। তো চলুন থালা বাসন ফার্স্ট মেজে নিই, তারপর কথা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন থালা বাসন সব গুছিয়ে নিয়ে নিয়েছি। চলুন এবার একবার ধুয়ে নিই, তারপর আবার রান্নাবান্না করতে হবে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মেজে ক্লিন করে নিয়েছি। ওদিকে ভিডিও চলছে আমার, মাজা হয়ে গেছে থালা বাসন। এদিকে আমি গ্যাসটাকে মুছে নিয়েছি, নিয়ে ভাতটাকে গ্যাস মানে চালটা ধুয়ে দিয়েছি। আর আবার তো আমি ভাতে আলুটা দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। তো চলুন কী রান্না করবো দেখছি। তো দেখতে পাচ্ছেন ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন কালকে রাতে না ভাত বেশি হয়েছিল, তো ভাত তো কেউ খাবে না, সেখানে আমি চালটা ধুয়ে দিয়েছি, ভাত আর দিইনি, কারণ ভাতে দিলে না কেউ খেতে চায় না। আর রাতে যেহেতু ভাতটা বেশি ছিল সে কারণে কিছু করার নেই, রেখে দেবো ফ্রিজে এখন। আর আজকে যদি শুক্রবার, বিকালে যদি সময় পাই একটা জিনিস তৈরি করবো, বাসি ভাত দিয়ে জিনিস তৈরি করবো একটা, তো অবশ্যই শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো চলুন এখন এটা ফ্রিজে রেখে দিই, আর যদি বিকাল টাইমে সময় যদি পাই একটু করে দেখাবো আপনাদের সঙ্গে বাসি ভাত দিয়ে, মানে বাসি ভাতটা না ফেলে কীভাবে তৈরি করা যায়। তো চলুন এটা ফ্রিজে রেখে দিই। আর দুধওয়ালা আসবে, সেখানে আমি বোতলটা নিয়ে বাইরে রেখে এসেছি। তো এখন তো বাজে নটা, চলুন দেখা যাক দুধওয়ালা এসছে দেখে আসি। তো চলুন ডাল করবো, একটু অল্প করে ডাল নিয়ে এসেছি, ডালটা ধুয়ে বসিয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন বিছানা পর কমপ্লিট করে নিয়েছি। এদিকে ঘরটাকেও ঝাঁট দিয়ে নিয়েছি, আর ছেলে এদিকে কম্পিউটার চালাচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো ক্লিন করে নিলাম। তো চলুন এবার এগুলো একটু পেতে নেবো। এখনও বাচ্চা পড়তে আসেনি, এবার এক্ষুনি আসবে পড়তে। এগুলো সব পেতে রাখলে ওরা টোটো এসে বসে পড়ে। কালকে না এই ওয়াটার বোতলটা একটা বাচ্চা ফেলে চলে গেছে। তো আমি তখন ইফতার করছিলাম, ফোন করেছে এই সময়, বলছে আন্টি আমি ওয়াটার বোতলটা ফেলে গেছে। আমি বলি ঠিক আছে রেখে দিচ্ছি, তুই পরের দিন এসে নিয়ে নেবি। সব পেতে দিলাম, এক্ষুনি ঢুকবে, পাঁচ মিনিটের মধ্যে সব ঢুকে যাবে। ইফতার আগে না একটু কম বাচ্চা আসে, সেখানে খুব বেশি পাততে হয় না। আর ইফতার পরে সব বাচ্চা বেশি আসে। তো কমপ্লিট, দেখতে পেয়েছেন।
বাবা কি কষ্ট, তাড়াহুড়ো করে এসে এর উপরটা কদিন পর খোলা, একটু ওড়না ফোড়না দিয়ে দিতে পারে না, কি অবস্থা হয়ে আছে, পুরো ধুলো। আমাদের রাস্তা ধারে ঘর তো খুব ধুলো হয়। এখন বাজে সাড়ে তিনটে। তো চলুন, আজকে লাস্ট স্কুল আমাদের, এবার চার দিন ছুটি আছে টানা, শনি রবি সোম মঙ্গল, চার দিন ছুটি মোটামুটি খুব এনজয় করতে পারবো। বুধবার থেকে আবার স্কুল শুরু হবে। চলুন, আর এখন তো খাওয়া দাওয়ার কোনো সিস্টেম নেই, শুধু পড়ালেই হয়ে যাবে। আর ইফতার জোগাড়টা একটু পরে করবো, সাড়ে পাঁচটার সময় করবো, এক্ষুনি যেহেতু চলে আসবে। কি হলো এই ব্যাং, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, আয় চলায়।
না,
কোন থাকবি?
ব্যাংক পুকুরে আছে।
হ্যাঁ থাকবি না, চলায় আয়, চলায় আয়,
ব্যাংক পুকুরে আছে। এবার কি হয়ে গেল? এটা কুমির। হ্যাঁ,
ওঠো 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 ওঠো। কি
নিয়ে পালিয়েছে। ও মা, ইয়ে ব্যাং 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 আমার নিয়ে পালিয়েছে। ইয়ে ব্যাং
এই ব্যাং তো পোকা খায়, তুই রড নিয়ে পালাচ্ছিস কেন?
এ ব্যাং পোকা খাইছে দুটো ব্যাং
এই আচ্ছা আমি আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, দাঁড়াও, বলো আমি যাচ্ছি, দাঁড়াও, দাঁড়াও, ও
ব্যাং আমার থুতু দিচ্ছে। এ ব্যাং থুতু দিচ্ছিস কে? যা হারিয়ে গেল।
না এসো এসো এসো, চলে এসো, হাত দাও, হাত দাও, আস্তে আস্তে এসো, আস্তে আস্তে এসো,
ব্যাং আমার থুতু দিচ্ছে। আমাকে করে
আচ্ছা হাত দাও। তো চলো পড়াতে পড়াতে চলে এসেছি রান্নাঘরে, দেখতে পাচ্ছেন দুধটা জাল দেবো। তো আজকে দুধটা সকালে জাল দেওয়া হয়নি, ফ্রিজের মধ্যে রেখে চলে গেছিলাম। তো এখন বাজে পাঁচটা, ইফতার করার ঠিক আগের মুহূর্তে। তো ছেলে বললো মা খুব খিদে পেয়েছে, তুমি একটু আমার দুধ বিস্কুট দাও। তো দুধটা জাল দেওয়া থাকলে অসুবিধা হয় না, ঢেলে দিয়ে দিই, কিন্তু দুধটা যেহেতু জাল দেওয়া নেই তাই আমার জালটা দিতে হচ্ছে। তো ছেঁকে নিলাম, নিয়ে দুধটা বসিয়ে রেখে বড্ড চো পড়ে যাই বলে আজকে কী করলাম, বলে ওদিকে বাচ্চা থাক, আর বিকাল টাইমে যেহেতু বাচ্চা কম আসে, চারটে মাত্র বাচ্চা আসে, তো যাই হোক সে কারণে আর টেনশান নেই। গ্যাসটা জ্বালে না, আমি দাঁড়িয়েছিলাম যাতে দুধটা না উঠলে না পড়ে যায়, কারণ ও খুবই বাজে অভ্যাস একটা, আমি চলে গেলেই ও উতলে পড়ে যাবে, এত বাজে স্বভাবের দুধ। আমি জানি না, আমার সঙ্গে তো খুব ঘটনা ঘটে, আপনার সঙ্গে ঘটে কি আমি জানি না, মানে আমার অ্যাবসেন্সে ও পড়ে যাবে, আমি থাকলে পড়বে না। তো আমি সেখানে একদম উপস্থিত ছিলাম যাতে ও না পড়ে, ওকে পড়তেই দেবো না আজকে আমি। তো দেখতে পাচ্ছেন দুধটা উতলে পড়ে যাচ্ছে না, পড়তে পড়তে ভাব হচ্ছে কিন্তু আমাকে ধরে নিচ্ছি, একদম খিঁচে আছি যাতে না পড়ে যায়। তো যাই হোক, আমি এখন ভয়েস দিচ্ছি পুরো রাত একটা পাঁচ বাজে। আমার ছেলে এখন লিখছে বসে বসে, ও লিখছে, আমি পাশে বসে ভয়েস দিচ্ছে।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন এদিকে আমার ছেলে দুধ বিস্কুট দিয়েছে, একটু খাচ্ছে।
সে ভালো আমি বলেছি আপনারা
তারপর চলে যাবো আমি ইফতার জোগাড় করতে।
তো আমি যতটুকু পেরেছি ওদেরকে মানে বলেছি আপনারা কতটুকু করে।
তো সাড়ে পাঁচটা বাজলে আমার বাচ্চা সব চলে যায়, ঘর খালি হয়ে যায়। যদিও একটা বাচ্চা থাকে, ও যায় ওই ছটার সময় চলে যায়, আমি ইফতার খাই সেই সময়টা ও চলে যায়। তো দেখতে পাচ্ছেন চলে এসেছে ফল কাটতে। আজকে ওর বাবা নেই, আর ওর বাবা না থাকলে না ইফতার জোগাড় করতে খুবই খারাপ লাগে আমার, মানে বিরক্ত লাগে, খারাপ না বিরক্ত লাগে। তো একটা সাঙালে একটা মুসাম্বি লেবু আর তরমুজ হাফ ছিল, পুরোটা কেটে নিয়েছি। ভাবলাম না কিছুই খাবো না, শুধু তরমুজটাই খাবো, আজকে এত কষ্ট হচ্ছে। তো ইফতার খাওয়া হয়ে গেছে, তোমার নামাজটা পড়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন রাত বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আমার একটা স্টুডেন্টের মা এখন নিতে আসেনি, সাড়ে নটা অব্দি সবাই চলে যায়, তোমার নামাজটা পড়তে হয় বসে।
দেখো বন্ধুরা কি বলবো তো, দশটা দশ বাজে সবে নিয়ে গেল বাচ্চাটার, কি বলবে, এইসব ভালো লাগে? এখন নামাজ পড়া বাকি আছে, রান্না বান্না কিছুই হয়নি। আর একটা আমি নটা সাড়ে নটা অবধি পড়াই, একটা বাচ্চা বসে থাকলে কি নামাজ পড়া যায়? কিচ্ছু করা যায় না, কোনো জিনিসই করতে পারলাম না আমি। এই সবেই জাস্ট নিয়ে গেল, আমি ভিডিও করে দেখাচ্ছি। কি বলবো এইসব গ্রাম মানে কি বলুন তো কেন হয়েছে এটা? আমি আজকে লাস্ট পড়াচ্ছি, শুক্রবার, আজকে আজকে লাস্ট পড়াচ্ছি, বলেছে সামনে শুক্রবার, মানে কদিন ছুটি দিচ্ছে, মানে শনি রবিতে আমি ছুটি, আর সোম মঙ্গল ঈদ পোগল ছুটি থাকে, আর বুধ বৃহস্পতি ছুটি দিয়েছে, দুদিন ধর ছুটি দিচ্ছে, ধর চার দিন হয়ে যাচ্ছে সোম মঙ্গল বুধ বৃহস্পতি। শুক্রবার থেকে পড়াবো, আজকে শুক্রবার, নেক্সট শুক্রবার থেকে পড়াবো বলেছে। বাবা এই গার্জেনটা আমার একদম কি বলবো আর, সে যাই হোক, দশ শুক্রবার থেকে পড়াচ্ছি, শুক্রবার পর্যন্ত পড়া ছুটি দিয়েছি বলে একদম আমার দিল মনে হয় কিছু করতে নামাজ এখন ধরতে পারেনি, খাওয়া দাওয়া কিছু রান্নাঘরেই যেতে পারেনি, এখন বসে আছে। এই সবে গেল, এবারে দেখি যায় কি করে দেখে। বাচ্চাটাও শরীরটা খারাপ, কাশি হচ্ছে। কালকে সে বললাম দেখালাম না ফ্রুটি খেয়েছিল, আগের দিন ভিডিও দেখে ফ্রুটি খেয়েছিল, সে আমার অদ্রিতা মা এনেছিল, ফ্রুটি খেয়ে না রাত্রে খুব খেয়ে যায়, ঠান্ডা ফ্রিজে গেছিলাম আর ঠান্ডা ছিল, আইসক্রিমটা নিয়ে এসেছিলো, ওর সঙ্গে ছিল তো ওটা, তো ঠান্ডা খেয়ে খুব ঠান্ডা লেগে গেছে। তো সেই কারণে আর কী করবো, ওর বাবা ওষুধ আনতে গেছিলো, ওষুধ ফষুধ সব নিয়ে এসছে, তারপর এই খাইয়ে দিই, আমি খাওয়াইনি এখনও। ও ছিল বলে একটা গা দেখবেন বাচ্চা অন্য বাচ্চা থাকলে কিছু করে যায় না সংসারে। তো যাই হোক চলুন, অনেক কথা বলেছি আর কথা বলবো না।
তো দেখতে পাচ্ছেন যে এদিকে আমি বসার আসনগুলো সব ভাত পাট করে তুলে নিয়ে ভালো করে ঝাঁটটা দিয়ে নিয়ে আসি। তো যতই দিনে আমার দু তিনবার ঝাঁট দেওয়া হয়ে যায়, রাতে আবার দিতে হয় নামাজ পাঠির আগে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ঘর পুরো ক্লিন হয়ে গেছে, পরিষ্কার, ঘর ঝাঁট দিয়ে নিয়েছি। আর ওই ঘরে কোণে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন ময়লাটা প্লাস্টিকে রেখে দিয়েছি, কালকে ময়লা গাড়া হলে ফেলে দেবো। তো চলুন এবার নামাজটা পড়ে নেবো, একদমই সময় নেই আর। চলুন নামাজটা পড়ে নিই চটপট করে, পরে আবার কথা হচ্ছে। খিদেও পেয়েছে খুব, আজকে গেছেন তো শুধু শুধু ফল খেয়ে আজকে ইফতার করেছি, কোনো কিছু খাইনি, মুড়ি টুড়ি কিছু খাইনি, কারণ ছোলা টোলা আজকে কিছু ভেজে হয় না, ওই শুধু মুড়ি টুড়ি খেতে আমার একদম পছন্দ হয় না। আমি না খাওয়া তাও ভালো, কিন্তু শুধু ওই ওই সময় আমার খাওয়া চলে, তাহলে ভালো লাগে না খেতে, কী করবো। সে কারণে শুধু ফলগুলো অনেকগুলো কেটে নিয়েছিলাম, দেখছেন তরমুজ অনেকটা কেটে নিয়েছিলাম। তো যাই হোক ওই ফল খেয়েছি, একটা শাঁকলও খেয়েছি আর একটা লেবু কেটে নিয়েছিলাম, ওই খেয়েই আছে।
আর নামাজটা পড়ে নিয়ে তারপর খাচ্ছি। ওর বাবা এসে রান্নাঘরে ঢুকে গেছে, আমি আর এত লেট করে এই সবাই বাচ্চা নিয়ে গেছে, এবার এত লেট করা সম্ভব না। আমি ঘরটা ঝাঁট দিয়ে চলুন নামাজটা পড়ে নিই, তারপর কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন নামাজ সবাই পড়ে উঠলাম। তো চলুন এটা পাঠ করে রাখি এবার। উফ, এত কষ্ট হচ্ছে নামাজ পড়তে, কী বলবো। আর ইফতারটাও ভালো করি না, বাবা ছিল না বলে, আর বাচ্চাদের বসে না খুব একটা ইফতার করতে ভালো লাগে না, শুধু ফল ছিল, ফল করে খেয়ে নিয়েছি, যার জন্য এত কষ্ট হচ্ছে কী বলবো। উফ, পুরো ঘেমে গেছে গরমে। বাবারে। দেখতে পাচ্ছেন কটা বাজে এখন, এখন বাজে পুরো এগারোটা পনেরো। চলুন, ওর বাবা এসে হয়তো ভাত খেয়ে নিয়েছে, আমি বললাম ওই ঘরে তুমি ভাত খেয়ে নাও, বড় ছেলেকে নিয়ে ছোটো ছেলেকে নিয়ে, আমি ঘরে নামাজটা পড়ে নিই, নামাজটা পড়ে নিই তারপর ভাত খাবো। উফ মা গো মা, কী গরম হচ্ছে কি বলবো। চলুন এবার। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো এখন বাজে কটা দেখে নেন, এখন বাজে পুরো সাড়ে এগারোটা বাজে, পঁচিশ, এগারোটা পঁচিশ। তো চলুন চলে এসেছি ভাত খেতে। দেখতে পাচ্ছেন আমার স্পেশাল আলু ভর্তা, আর তার সঙ্গে মাছ ভাজা নিয়েছি, আর তার সঙ্গে শসা, আর এটা হচ্ছে ডাল। তো সেই সকালে ডাল করেছিলাম, দেখিয়েছিলাম তো, না সরি ডালটা ঢেলেছিলাম, কিন্তু ডাল কটা দেখাতে হয়নি, কারণ একটু অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। ডালটা করেছি আর দেখানো, ডালটা ঢেলেছি দেখা দেখিয়েছি। তো যাই হোক, সেই ডাল আর ভাতে আলু দিয়েছিলাম, এটা দেখিয়েছিলাম। তো সেই আলু ভর্তা আর মাছটা বললাম না, আমি নামাজ পড়ছিলাম সেই সময় বাবা মাছটা ভাজা করেছে, তো ওরা সব মাছ ভাজা খেয়েছে, আর মাছের মাথা ও বাবা হাফ খেয়েছে, আমি হাফ নিয়েছি। তো চলুন ভাতটা খেয়ে নিই, আর শসা তো আছে, এই হচ্ছে আমাদের মেনু আজকে রাতে। তো চলুন ভাতটা খেয়ে নিই, পরে আবার কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি বাবুকে পড়াতে। তো সারাদিন ঠিকমতো পড়তে বসে না, ও রাত হলে পড়তে বসে। তো দেখতে পাচ্ছেন আমার বাবু প্রথমে লেখা শুরু করে দিয়েছে। ও আমি মশারি খাটানোর পর ও লিখতে বসে। দেখতে পাচ্ছেন মশারি খাটানো হয়ে গেছে। তো এবার পড়াশোনা করবে, ওই শুরু করেছে এখন, আর শেষ করবে ওই রাত দেড়টা দুটো পর্যন্ত করবে, লিখবে একটু। আর শুরু করেছে দেখুন রাত তো এখন বাজে বারোটা পঁয়ত্রিশ। তো এই শুরু করেছে এখন দেড়টা পৌনে দুটো অবধি পড়বে। তো চলুন এবার লেখা শুরু করছে। লিখেছে কিছুটা, বলছে মা একটু তুমি ভিডিও করবে না? আমি আচ্ছা ঠিক আছে করছি, চলো। আমার তো শেষ মেশিন করাও হয়নি, সেটাও করে দেবো। তো দেখতে পাচ্ছি এরকমভাবে এরকমভাবে আমার ছেলে আমাকে শাস্তি দেয়। সারাদিন পরিশ্রমের পরেও আমি শান্তি পাই না। রাতে মানে রাত দশটা পর্যন্ত পড়াতে হয় বাচ্চাদেরকে, পড়ে তো আবার নামাজ খাওয়া দাওয়া তো চলে যায়। খেয়ে উঠলাম বারোটা পনেরো, তখন খেয়ে উঠলাম, উঠে মশারিটা খাটে নিয়ে এসে মশারি খাটানো হয়ে গেছে। তো এবার চলে এসেছি ছেলেকে পড়াতে, একটু পড়াবো ওই দেড়টা পনেরো দুটোর মধ্যে পড়াবো, পড়ে তারপর ঘুমাবো। আর তারপর ওই ভোরে তো আমি কিছু খাই না, জানেন সবাই, ভোরবেলা কিছু খাবো না, আমি তো খাই না, সবাই তো জানেন। আমি জাস্ট উঠে একটু দুটো খেজুর খেয়ে শুয়ে পড়ি, নামাজটা পড়ে শুয়ে পড়ি দুটো খেজুর খেয়ে।
তো চলুন এখন বাবু লিখছে, লিখুক, আমি তখন শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দেবেন। আর আমার সুন্দর সুন্দর ভাই বোন দিদি দাদা আপুরা যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি, ফিরে আসছে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে নতুন কথোপকথন নিয়ে। তো চলুন আমার তরফ থেকে সবাইকে টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ। গুড নাইট বলো বাবু সবাইকে, Tata.
Good night, you, Abida. Tata, good night.
তো চলুন দেখতে পাচ্ছেন এখন বাজে বারোটা চল্লিশ, এখানে স্টপ। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। টাটা, গুড নাইট, আল্লাহ হাফিজ।
Good night. ফুল হয়ে যাচ্ছে
মোছো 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 মুছে দাও, ভালো হয়েছে না
বন্ধুরা।
দাদা।